শীতের আগমনী খুব শীঘ্রই আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে কুয়াশা বা শিশির, যেটা কুয়াশা বলবো না, ঠিক শিশির, শরতে যে শিশিরটা পড়ে সেটা কিন্তু পড়া শুরু হয়েছে। আর এই শিশিরের সঙ্গেই আমাদের প্রচুর একটি নস্টালজিয়া ব্যাপার থেকে যায়। আমরা ঘাসের ডগায় শিশির দেখি, সেই নিয়ে অনেক আলোচনা থাকে, সবকিছু রয়েছেও। সাথে করে এই শিশিরের সাথে সাথে যদি কথা চলে আসে, আর সেই কথায় বলতে হবে শীতের ফুলের কথা। এই শিশিরেই কিন্তু ধীরে ধীরে এই শীতের গাছগুলো বড় হতে থাকে, যেটা পূর্ণাঙ্গ রূপ নেয় পুরো শীতকাল, মানে ডিসেম্বর জানুয়ারি, ঠিক এই টাইমটাতে প্রচুর ফ্লাওয়ার শোগুলো হতে থাকে, নানা রকমের গাছ। আর আজকে ঠিক সেই রকমই একটা প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে আমি চলে এসেছি। আর আজকের তুলে ধরবো কিছু ডালিয়া নিয়ে আলোচনা। এই যে ডালিয়া, এই ডালিয়া আমরা যেগুলো করি সেই ডালিয়ার অনেক ভ্যারাইটি আছে। মিনিয়েচার ভ্যারাইটি হয়, থাইল্যান্ড প্রজাতীয় কিছু আছে, বাইরের পুনে ভ্যারাইটি অনেক কিছু আছে। এই ভ্যারাইটিগুলো ছোট বড় নানা রকম জায়ান্ট ভ্যারাইটি আছে। আর যাই হোক, কিন্তু আজকে যে জায়গাটি ভিডিওটি করছি, যেখানে প্রচুর ভ্যারাইটি আছে, ভ্যারাইটি তার স্রষ্টা, এই যে আপনারা যে গাছগুলো দেখছেন এগুলো মাদার, তার স্রষ্টা সঙ্গে করে থাকছেন ভিডিও, কারণ যার হাতে, যার ব্রিডিং এই গাছ তৈরি হয়েছে, হ্যাঁ, সেই ব্যক্তিত্ব আমার সঙ্গে, আমাদের সঙ্গে রয়েছে। আর আজকে ওনার মুখে আমরা এই আলোচনা শুনবো, কত রকম গাছ উনি করেছেন আর জীবনে, এই জীবন দশায় আজকে প্রচুর গাছ নিজের মতন করে সুন্দর সুন্দর গাছ আপনাদের উপহার দিয়েছে। আর সে আলোচনা আগেও হয়েছে, আজকে কিন্তু একদম শুধুমাত্র ডালিয়া নিয়ে আলোচনা থাকছে। আর ডালিয়া আলোচনার মানেই নতুন কিছু পাওয়া। আজ আমি রয়েছি, হ্যাঁ, আপনাদের পরিচিত সেই মুখ একটু দেখে নিন। সঙ্গে রয়েছে শ্রদ্ধেয় সনাতন পাল মহাশয়। উনি ডালিয়ার ওপরে বহু দিন যাবৎ কাজ করে আসছেন, প্রচুর নতুন নতুন গাছের উদ্ভাবন ক্ষমতা ওনার মধ্যে রয়েছে, নতুন গাছ করেছেন প্রচুর প্রজাতি। আজ ওনার মুখে আজকে শুনে নেবো ঠিক এই গাছ বাল্ব থেকে যে তৈরি করা, তাকে রিজার্ভ করে রাখা, তার নতুন গাছ, এই যে মাদার গাছ রাখা, কত প্রজাতি মাদার এখানে রয়েছে, এই সমস্ত আলোচনা বিস্তারিতটা বাকিটা ওনার উপরেই একটু শুনে নেবো ওনার কাছ থেকে ডাইরেক্ট।
নমস্কার, আমি সনাতন পাল বলছি, দক্ষিণ 24 পরগনার মুচিশা থেকে। যদিও মুচিশা আমার বাড়ি না, বিবিরহাটে বাড়ি, তাহলে মুচিশার এই বাগানটায় আমি এবছর নতুন করে গাছ করার চেষ্টা করছি। বাগানটা আমার যদিও নয়, আমাকে দিয়েছে আমারই এক শ্রদ্ধেয় বন্ধুও বলবো, তিনি নিতাই সামন্ত। তার অনুপ্রেরণায় আমি আবার এখানে গাছ করতে চেষ্টা করেছি, কারণ আমি কিছুদিন আগে যেখানে করতাম সেখানে একটা সমস্যা হওয়াতে সেখান থেকে আমাকে বন্ধ হয়ে যায়, যার ফলে আমি কিছুটা ভেঙে পড়েছিলাম। তা আমার এই খুব ঘনিষ্ঠ বন্ধু নিতাইবাবু, তিনি আমাকে এ ব্যাপারে যথেষ্ট সহায়তা করলেন এবং উনি আমাকে ওনার সাহায্যের হাত বাড়িয়ে দেওয়াতে আমি আবার নতুন করে উজ্জীবিত হয়ে ডালিয়াতে হাত লাগাতে সমর্থ হয়েছি। আমি পরিচয় করিয়ে দিই, ইনি আমার সেই বন্ধু নিতাই সামন্ত, যার অনুপ্রেরণায় আমি আবার নতুন করে ডালিয়া করবার চেষ্টা করছি। আসলে বিষয়টা কি হয়, আমার বাগান নেই, বাগান না থাকার ফলে লোকের বাগানে আমাকে ডালিয়া ব্রিডিং এর কাজ করতে হয়। এবারে কিছুদিন পরে দেখা গেল সেই মানুষ যখন সে স্যাচুরেটেড হয়ে যায় তখন সে আর প্রয়োজন মনে করে না যে ডালিয়া নিয়ে কোনো কিছু নতুনত্ব কিছু করবার। তা তখন আমাকে আবার নতুন দিশা খুঁজতে হয়। তা সেই রকম একটা বাগান থেকে চ্যুত হয়ে আবার বলা যায় নতুন দিশার হাত বাড়িয়ে দিয়েছেন নিতাইবাবু। তা ওনার বাগানে এবছর ডালিয়া করছি। আর নতুন সৃষ্টি বলতে গেলে ধরুন ওনাদের অনুপ্রেরণাতেই আমার শুরু। উনি আমার অনেক দিনের অনেক ছোটবেলারই বন্ধু বলবো, যে ডালিয়া তখন ওনার জীবন জীবিকা ছিল। আজকে ডালিয়াটা ওনার জীবন জীবিকা না, আজকে ডালিয়াটা ওনার কাছে একটা শখ। কিন্তু উনি আমার শখটাকে পূরণ করার জন্য উনি আবার নতুন করে ডালিয়ায় উজ্জীবিত হয়েছেন, সেফ আমার জন্য। তা সেই হিসাবে আমি ওনাকে ধন্যবাদ জানিয়ে মনে হয় ছোট করা হয়ে যায়। ওনাকে কিভাবে যে ওনার কৃতজ্ঞতা আমি স্বীকার করব সেটা আমি নিজেও জানি না। তবে ওনার এই সাহায্য আমাকে কিন্তু অনেকখানি নতুন দিশা দেখিয়েছে বাঁচবার জন্য। এবার দেখুন, আমাদের প্রায় ডালিয়ায় 4 থেকে 4,500-এর মতো মাদার রয়েছে। বাকি এখনো নতুন গাছ যেগুলো আমাদের এক্সেস গাছগুলোকে আমরা আবার নতুন করে মাদারেও কনভার্ট করে দিচ্ছি। চেষ্টা করব সমস্ত যারা অনেকে কাস্টমার আছে যারা পায় না, সবার হাতে যাতে আমরা ডালিয়া তুলে দিতে পারি সে ব্যাপারে আমরা যথেষ্ট সচেষ্ট হব। আর বাকি নিতাইবাবু উনি এসেছেন আমাদের মধ্যে, আমি ওনাকে রাখতে চাই, কারণ এই কারণেই যার সহায়তায় আমি করছি তিনি যদি স্পটে না থাকেন তাহলে বিষয়টাই তো অনেকটা এ হয়ে যায়। এবার নিতাইবাবু ওনার মুখ থেকে কিছু বলুন, উনি কিভাবে ডালিয়াটাকে দেখছেন।
আমি আগে ছোটবেলা ধরুন 20 বছর আগে থেকে করতাম, তবে তখন যেটা জীবিকা হিসেবে করতাম। তবে এই প্রায় বেশ 3-4 বছর আমি ছেড়ে দিয়েছিলাম। আবার নতুন করে আবার শখের বলুন আর যাই বলুন, যাক একটা করার জন্য আবার নতুন করে এটা সাজিয়েছি আবার পালের সাহায্যের জন্য। সমান্তর পালবাবু বললো করো, আমি আছি, সেই জন্য ফের নতুন করে আবার সাজিয়ে আরম্ভ করলাম।
এর আগে 3 বছর আগে যে ছেড়ে দিয়েছিলেন, তার আগে আপনি কি এই এসপি গ্রুপের গাছ করতেন?
হ্যাঁ, আগে আমি অনেকদিন থেকে এসপি গ্রুপ, আগে সুগন্ধা বলে একটা গাছ বেরিয়েছিল, তখন একটা সুগন্ধা প্রথম পালের কাছ থেকে আমি নিয়ে এসেছিলাম, একটা কাটিং 50 টাকা বেচেছিলাম তখন, একটা কাটিং 50 টাকা বেচেছিলাম।
সুগন্ধা। আচ্ছা, মানে এত সুন্দর গাছ ছিল,
এত সুন্দর গাছ ছিল, হলদে রঙের ফুল হতো, সেন্ট ছিল সুগন্ধা বলে।
সেন্টেড, কিন্তু সেটাকে আর বাঁচানো যায়নি।
হ্যাঁ, সেই হ্যাঁ না, সেই ফুলটা নেই।
সে আলোচনা আমরা একটা ভিডিও রয়েছে, ভিডিও ডিসক্রিপশনে আমরা লিঙ্কটা তুলে দেবো। ডালিয়া নিয়ে আলোচনা আমরা করেছিলাম, সেই জিনিসটি তুলে দেবো, তার ইতিহাসটি আপনারা সেই ভিডিওর মধ্যে শুনে নেবেন একটু।
হ্যাঁ।
যাই হোক, আজকের এই যে গাছ, আমরা যে গাছ নিয়ে আলোচনা করি বা গাছ পাওয়া যায়, এটা আমাদের সচরাচর সব ভিডিওতে কি করে গাছ পাবেন, কি করে বাঁচাতে হবে, এগুলো নিয়ে আলোচনা করি। কিন্তু ডালিয়ার ওপরে সেইভাবে পূর্ণাঙ্গ ভিডিও কখনোই আমরা করিনি। আর তার কারণ ডালিয়া সেইরকম ভাবে গাছ, কারণ ডালিয়া এমনই একটা সিজনাল ফ্লাওয়ার যে গাছটি আসে খুব দেরিতে, তৈরি হয়, তৈরির সময় বড় হয়ে লোকে ফুল দেখতেই বেশি পছন্দ করি, গাছটি নিয়ে আলোচনা কখনো হয় না ম্যাক্সিমাম। কিন্তু আজকের সেই গাছের আমরা ঠিক কি ধরনের গাছের পটিং এর মাটি বা এই সব নিয়েও আলোচনা থাকবে, কি করে গাছ পাবেন সেই আলোচনা তো থাকছেই। সঙ্গে থাকুন, সম্পূর্ণ উপস্থাপনাটি দেখলে তবেই জানতে পারবেন যে একটা ডালিয়া করতে ঠিক কি পরিমাণ আমাদের এফোর্ট দেওয়া দরকার। অতিরিক্ত এফোর্টে ডালিয়া কখনো ভালো হতে পারে না।
আপনারা শীতের রাজা ডালিয়ার দেখছেন, এখানে মাদার গাছ। এখন ছবিতে যে ফুল গাছটাকে দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে নীলাদ্রি। এই নীলাদ্রি ফুলটা বেগুনি রঙের ফুল এবং জায়ান্ট ফুল, অসম্ভব ভালো ফুল। আমরা আগে যে যারা নিয়ারেস্ট ব্লু করতাম তার থেকেও কিন্তু এ ফুলটা অনেক বেশি ভালো ফুল। এবং নিয়ারেস্ট ব্লু যেটা পাপড়ি একটু রোদ হলেই উইল্ট হয়ে যায়, কিন্তু এর পাপড়ি সহজে উইল্ট হবে না, শক্ত পাপড়িযুক্ত এবং ঠাস পাপড়িযুক্ত ভালো ফুল। এরপরে এটা তো মাস্টারপিসের গাছ। এই মাস্টারপিস এর আগে আমরা সবাই দেখেছি বা সবাই জানি, এটা পুরনো গাছ এবং বিদেশি গাছ। ওপাশে যে গাছটাকে দেখা যাচ্ছে সরু সরু মতো, ওই যে ছোট্ট শাকের মতো, এই লঙ্কা গাছের মতো, এই গাছটার নাম হচ্ছে তেনজিং নোরগে। এটা কালো রঙের ফুল, এটা ভালো ফুল। এর এপাশে যে গাছটা দেখা যাচ্ছে এটা হচ্ছে যিশু, লাল ফুলের গাছ, খুব ভালো ফুল। তারপরে যে সারিটা দেখা যাচ্ছে, এই যে গাছটি, এগুলো হচ্ছে মানে পিউসেনা হোয়াইট। এইরকম প্রত্যেকটা গাছ আমাদের ডিভিশন করে ভাগ করা আছে। এগুলো হচ্ছে পমপমের গাছ, পমপমটা, এই সমস্ত এখানে পমপমের গাছ রয়েছে।
পম পম।
তারপরে এই যে মানে ওই যে গাছটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে সাদা কেনিয়া, সাদা কেনিয়ার গাছ। হ্যাঁ, এরপরে যে গাছটা, এই যে এরপরে, হ্যাঁ এটা, এই গাছটা হচ্ছে এসপি সি রাধা। এটা অনেক পুরনো গাছ, আমার প্রথম যখন আমি ব্রিড শুরু করেছিলাম সেই সময়কার গাছ। এবারে এদিকে এসো, আমি আরো এদিকে দেখিয়ে দিচ্ছি সবই। এটা মাদার টেরিজার গাছ। মাদার টেরিজার পরে এখানে আর একটু অন্যান্য সব গাছ মিক্সড হয়ে রয়েছে। এই গাছটা হচ্ছে, এটা সিস্টার নিবেদিতার গাছ, এটা মোনাকে স্পোর্টস থেকে হয়েছে। হ্যাঁ, এবারে এদিকে এই যে গাছগুলো এখানে রাখা আছে, এটা হচ্ছে SP good morning, SP good morning এর গাছ। এই যে এটা এগুলো এসপি গুড মর্নিং। তারপরে এইখানে আছে এসপি গুড ডে, এটা কিন্তু এসপি গুড ডে গাছ, কিন্তু একই রকম দেখতে, যে মাঝখানে ডিভিশনটা একটা করা আছে। এটা হচ্ছে নতুন গাছ এসপি গিগি, এসপি মীরা। এটা হচ্ছে আমারই খুব কাছের একজন ঘনিষ্ঠ মানুষের নামে গাছটি, উজ্জ্বল চ্যাটার্জি, এসপি উজ্জ্বল। এটা মুলেনারের গাছ আছে, এগুলো মুলেনারের গাছ। হ্যাঁ, এটা হচ্ছে লক্ষ্মী রানী। আগে যে বাগানে গাছ করতাম সেই বাগান মালিকের মায়ের নামে এই গাছটা, লক্ষ্মী রানী, এসপি লক্ষ্মী রানী। এটা হচ্ছে টুটুন, এসপি টুটুন। আচ্ছা, এই গাছটা হচ্ছে, এটা গাছটা আসামের শিলচরে এক মহিলা, তার নাম হচ্ছে অঞ্জনা সাহা পাল। তিনি আমাকে গুরু মানেন, তা তার নামে এই গাছটা দিয়েছি অঞ্জনা। এই গাছটা এখন একটি গাছ আছে, এখন এ থেকে বাড়াতে হবে, খুব রিস্ক রয়েছে। এই গাছটি হচ্ছে এসপি নরেন্দ্রনাথ। এই এই যে গাছটি এসপি নরেন্দ্রনাথের গাছ। এই যে গাছগুলো দেখা যাচ্ছে, ওপাশের যে গাছটা, ওটা হচ্ছে এসপি পার্বতী। হ্যাঁ, এটা হচ্ছে এসপি পূর্ণিমার গাছ। হ্যাঁ, এটা হচ্ছে অবন্তিকা, এসপি অবন্তিকা। হ্যাঁ, এটা হচ্ছে, এই গাছটা হচ্ছে এসপি স্বাগতা, এসপি স্বাগতার গাছ এগুলো। হ্যাঁ, এটা হচ্ছে এসপি নবজাতক। এটা হচ্ছে এসপি আরতি।
এই গাছটা হচ্ছে এসপি শাহিন, এটা একটু পুরনো গাছ, এটা হচ্ছে এসপি গার্গির গাছ। এদিকে কিছু অখণ্ডমণি রাখা আছে, অখণ্ডমণি এটা মোনার্কেরই একটা স্পোর্টস। এখানে ইয়েলো মোনার্কের গাছ রয়েছে, এখানেও শাহিনের গাছ রয়েছে কিছুটা। হ্যাঁ, এটা হলুদ মোনার্ক, আর এটা হচ্ছে হ্যাঁ এসপি, না এটা এসপি নয়, এটা মিনুর গাছ।
এসপি মিনু, মিনু
এইটা হচ্ছে এসপি মহাশ্বেতা,
মহাশ্বেতা,
এই এসপি মহাশ্বেতা। এইরকম প্রত্যেকটা গাছের আমাদের সব ডিভিশন করে করে রাখা রয়েছে। এদিকেও সমস্ত ডিভিশন করে রাখা আছে। এদিকে এর আগে দেখিয়েছি যে এটা আমাদের মাস্টারপিসের গাছ। তারপরে এর পিছনে হচ্ছে এসপি কমলা আছে, এটা হচ্ছে এসপি কমলা, লাল ফুলের গাছ, বেশ বড় ফুল, জায়ান্ট ফুল, শোয়ের মাঠে দেখা যায়। এই গাছটার নাম তখন আমার মনে পড়ছিল না, মানে মাথা থেকে আউট হয়ে গেছে। এটার নাম হচ্ছে বামা খেপা।
বামাখ্যাপা।
হ্যাঁ, এটা জনপ্রিয় ফুল বামা খেপা। তা এইরকম প্রত্যেকটা আমাদের ডিভিশন করে করে রাখা আছে গাছগুলো। ওরা স্ক্রিনে নিতাইবাবুর নাম্বার দিয়ে দেবে, সেখান থেকে যারা যোগাযোগ করবেন এখান থেকে গাছ।
কিভাবে অনলাইন অফলাইন সবকিছুরই ব্যবস্থা থাকবে, কিভাবে করতে পারবেন সব নিয়ে আলোচনাটা আমরা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আর ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে হবে আপনাদের। অনলাইনের জন্য অনলাইন নাম্বার দেওয়া থাকবে, অফলাইনের জন্য অফলাইন নাম্বার থাকবে। সমস্ত ব্যাপারটা কি করে আপনাদের খুব সহজলভ্য হয় সেই দিকেও নজর থাকবে এবছর। আর ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই সম্পূর্ণ দেখার মাঝখানে আপনারা বগনভুলিয়ার ব্যাপারে আমরা কিন্তু স্যার অমিতাভ মুখার্জির কথা যেমন তুলে ধরি, সেখানেও কিন্তু এনার যে গাছের নাম তার মধ্যে একটি গাছ যেমন মহাশ্বেতা, আমি মহাশ্বেতা দেবী নিয়ে উনি কিন্তু কাজ করেছেন। ইনিও কিন্তু, এনারা কিন্তু সব অহৃদয় বন্ধুত্ব এক একজন, সকলের সঙ্গে সকলের খুব ভালো লিঙ্ক। আমাদের এই উজ্জ্বল চ্যাটার্জি বা নীলাদ্রি, এই নামগুলো কিন্তু প্রত্যেকটা মানুষ আমাদের সঙ্গে কিন্তু যুক্ত। যে চ্যানেল অভিজিৎ হর্টিকালচারে এই অমিতের সাথে যে ভিডিওগুলো দেখেন আপনারা, লাইভ সেই ব্যক্তিত্বগুলোকে দেখতে পান। সঙ্গে করে আমাদের সঙ্গে কিন্তু অনেক মানুষ ঘুরে বেড়ায়, সঙ্গে করে দেখেন সেই সব নামের কিন্তু ফুল, একটা জিনিস, একটা ফুল দিয়ে একটা মানুষকে রিপ্রেজেন্ট করা, এটা মনে হয় জীবনের সবচেয়ে বড় পাওনা। আর সেই অবদান এনারা রেখে যাচ্ছেন সকলের মধ্যে চিরকালের জন্য, যাতে এই গাছগুলো থেকে যায় সেই ব্যবস্থা ওনারা চেষ্টা করছেন, করে চলেছেন। যাই হোক, আজকের আমরা একটা অ্যানুয়াল প্রোগ্রামের আয়োজন করেছি, যেটি হৃদয়পুর। আর এই হৃদয়পুর কথাটি আসলেই এসে যায় আমাদের ইন্ডিয়ান গার্ডেন ফেসবুক গ্রুপের কথা। ইন্ডিয়ান গার্ডেন ফেসবুক গ্রুপ যে ক্রিয়েটার শ্রী উজ্জ্বল চ্যাটার্জি মহাশয়, যেনার নামে উজ্জ্বল গাছটিও আপনাদের দেখালো, উনি হচ্ছেন সেই উজ্জ্বল চ্যাটার্জি। ওনার প্রচণ্ড খুব ভালো কাছের লোক, খুব বন্ধু। উনি শুধু ওনার নয়, আমাদের সকলের শ্রদ্ধেয় উজ্জ্বল কাকু, সঙ্গে রয়েছে আমাদের সনাতন কাকু। এই যে আজকের যে ভিডিওটি দেখছেন, এই ভিডিওতেও আমি বলেছি আগেও যে রেজিস্ট্রেশন আমাদের চলছে 23শে নভেম্বর, আর রেজিস্ট্রেশনটি হচ্ছে আপনাদের এই নিচে দেখবেন দাগ দিয়ে নাম্বারটি দেওয়া রেজিস্ট্রেশনের জন্য, নাম্বার অভিজিতের থাকবে 7890061827। এই নাম্বারে আপনারা ফোন করে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনের ব্যাপারে যেটি জানতে পারলেন ওনার মুখেও শুনে, উনিও কিন্তু আমাদের একজন অ্যাডভাইজার, এই গ্রুপ অ্যাডভাইজার সঙ্গে রয়েছেন, সব সময় থাকেন, কিন্তু সবসময় অ্যাক্টিভ দেখতে পাবেন না। আমরা ভাবতে পারি না আমরা এই বয়স্ক লোকগুলো সকলে সবসময় অ্যাক্টিভলি আমাদের মতন করে কাজ করবে, কখনো হতে পারে না। আর উনিও রয়েছেন, ওনার মুখেও শুনে নিন আমাদের এই প্রোগ্রামের ব্যাপারে কিছু।
আপনারা আসুন, এরকম বাৎসরিক অনুষ্ঠান, এটা কি বলবো, সারা বছর তো আমরা সবাই কম বেশি কেউ সময় দিতে পারি, কেউ পারি না, তাই বাৎসরিক অনুষ্ঠানটাতে সবাই যদি আমরা এক জায়গায় সম্মিলিত হতে পারি তাহলে ভালো লাগবে। তা সেই হিসাবে বলবো অভিজিৎ হর্টিকালচারের এই প্রয়াসকে আপনারা সার্থক করে তুলুন এবং আমরা সবাই যাতে এক জায়গায় হতে পারি, এটাই আমাদের কাছে একটা উৎসবে রূপান্তরিত করে দিন। আমরা মনে করি যেমন দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব, সেরকম আমাদের বাৎসরিক এই মিলন উৎসবগুলোই হচ্ছে আমাদের কাছে দুর্গাপুজোর মতো। আসুন আমরা সবাই মিলে এই উৎসবকে উদযাপন করি। এই যে গাছগুলো দেখা যাচ্ছে, যদিও এখানে একটু মিক্সে রয়েছে, এর মধ্যে কিছু নীলাদ্রি মিশে রয়েছে যেগুলোকে আমি পরে বার করে সেপারেট করে দেব। এবং অবন্তিকার গাছও আমরা দেখতে পাচ্ছি, অবন্তিকা এখানে একটা আধটা মিশে রয়েছে। এছাড়াও এখানে এই জায়গাটা পুরো রয়েছে যেটা, এটা হচ্ছে এসপ্রি কমলার গাছ, এগুলো সব এসপি কমলার গাছ। এখানে রয়েছে চিত্তরঞ্জনের গাছ। এখানে দেখা যাচ্ছে এটা পুরোই হচ্ছে এসপি গার্গির গাছ, এটা হচ্ছে এসপি সোহিনী, পুরো এটাই সোহিনী আছে। তারপরে এসপি রোমিয়া রয়েছে কিছু এখানে, এসপি রোমিয়া। এখানে কিছুটা বিচ্ছিন্নভাবে কমলাও রয়েছে। আবার এখান থেকে শুরু হচ্ছে এখানে কিছু জয়েল সিং এর গাছ আছে। এখানে এটা হচ্ছে কেলভিন রোজের গাছ রয়েছে এগুলো। এখানে হচ্ছে জেপিজি, এগুলো জেপিজি আছে। এখানে আছে হলুদ কেনিয়া, ওদিকটা আছে হলুদ বাই কালার। সেরকম এখানে কিছু মিক্সড গাছ রয়েছে, এগুলো কিছু কিছু মিক্সড হয়ে রয়েছে। এখান থেকে আছে যেটা, এটা হচ্ছে হোয়াইট বাই, মানে সাদা বাই কালার, কেনিয়া সাদা বাই। কেনিয়ার 6টা কালার এখানে পাওয়া যাবে, যদিও সবটা সম্ভব হয় না সেপারেট করে দিতে গিয়ে। এটা হচ্ছে গেরুয়া কেনিয়া, এটা গেরুয়া কেনিয়ার লাইন। এছাড়া এখানে প্রায় সব মিলিয়ে প্রায় 300 প্রজাতির গাছ রয়েছে, কিন্তু সব গাছই আমরা সবাইকে সমানভাবে দিতে পারবো না এই কারণে, কারণ বেশ কিছু গাছ যেগুলো রিলিজ হয়েছে সেগুলো দুটো একটা করে মাদার রয়েছে, যার ফলে আমাদের অনেক সময় সব গাছ দিতে গেলে সবাইকে সমানভাবে দিতে পারি না। এছাড়া এমনি অ্যাজ ইউজুয়াল গাছ যা রয়েছে সেগুলো সবাই পাবে, এবং সেগুলো অন্তত কমপক্ষে 200 ভ্যারাইটি তো খুব ভালোভাবে লোককে আমরা দিতে পারবো।
আজকের সঙ্গে রয়েছেন আমাদের এসপি গ্রুপের কর্ণধার, এসপি গ্রুপের যে ডালিয়াগুলো দেখছেন উনি তার ব্রিডার। এতক্ষণ ওনার মুখে সব গাছগুলো দেখলেন, কিন্তু এই গাছ করতে গেলে যেটি দরকার সেটি হচ্ছে মিডিয়া। সেই মিডিয়া হচ্ছে মাটি। অবশ্যই মাটিতেই ডালিয়া ভালো গ্রো হয়। ভবিষ্যতে হয়তো সিন্ডারে হচ্ছে বা হবে, করছে কেউ, সেটি নিয়ে এখনো সেইভাবে আলোচিত হয়নি। কিন্তু সেই মাটিটা কি ফর্মুলাতে করলে ভালো হয় বা নর্মাল মাটি কিভাবে গাছটি করে নেওয়া যায়, সেই মাটি এখানে সামনে পড়ে রয়েছে, সেই মাটিতে উনি গাছ করেন। দেখুন একদম যেটি আমাদের এই চ্যানেলে সবসময় তুলে ধরা হয় অরিজিনালিটি, তার জন্য আলাদা কিছু নয়, একদম সম্পূর্ণ জায়গা বাগানে যেটাতে গাছ হচ্ছে সেই জিনিসই রয়েছে।
আচ্ছা, এবারে মাটির কথা যদি বলতে হয়, মাটি প্রথমত ছোট চারা নিয়ে আপনারা একেবারে এই সার মাটিতে মেশাবেন না, বসাবেন না। আমি মাটিতে দুটো ভাগ বলি। প্রথম কথা, ছোট চারা নিয়ে যে মাটিটাতে বসাবেন সেটা হলো নর্মাল গার্ডেন সয়েল, যেটা সাধারণ বাগানের মাটি। সেই বাগানের মাটির সঙ্গে 70 ভাগ মাটি নিয়ে 30 ভাগ ভার্মি, পাতা পচা সার বা গোবর সার মিশিয়ে প্রথম চারাকে বসাবেন, অর্থাৎ ফার্স্ট পটিং যেটাকে বলা হয়, প্রথম চারা বসাবেন। সেই চারা যখন বড় হয়ে ডেভেলপ হলো, তাকে 2 ইঞ্চি বা 3 ইঞ্চি বা 4 ইঞ্চি পর থেকে যখন ফাইনাল পটিং করবেন, এটা হলো এই মাটিটা হচ্ছে ফাইনাল পটিং এর মাটি। ফাইনাল পটিং এর মাটিতে কি আছে এটি পূর্বে আমি অনেকবার বলেছি, আবারও বলছি যে ফাইনাল টবের মাটিটা করা থাকে 6 3 1 ভাগে, অর্থাৎ 6 ভাগ মাটি, 4 ভাগ, এই 3 ভাগ হচ্ছে গোবর সার বা পাতা পচা সার, আর 1 ভাগ হচ্ছে বিভিন্ন সারের মিশ্রণ। এই বিভিন্ন সারের মিশ্রণটা কি সেটাও আমি বলে দিচ্ছি 10 ইঞ্চি টবের হিসাবে। আমি এর আগেও বলেছি, আবারও বলে দিচ্ছি, 10 ইঞ্চি টবের 10 টব মাটির জন্য 10 টব মাটির হিসাবটা আমি দিচ্ছি, সেটা হলো 10 ইঞ্চি টবের 6 টব মাটি নেবেন, 3 টব গোবর সার বা পাতা পচা সার নেবেন, আর 1 টব যেটা থাকছে সার মিশ্রণ, সেই মিশ্র সারের মধ্যে কি থাকছে? মিশ্র সারের মধ্যে থাকছে 300 গ্রাম খোল। 300 গ্রাম খোল, কি কি খোল? 100 গ্রাম বাদাম খোল, 100 গ্রাম সর্ষের খোল আর 100 গ্রাম নিম খোল। এই তিন ধরনের খোল মিলে 300 গ্রাম খোল। তার সঙ্গে থাকছে 100 গ্রাম স্টেরামিল, 200 গ্রাম হাড়ের গুঁড়ো, আর বাকি থাকছে যেটা, সেটা হলো ওই আমাদের পটাশিয়াম সালফেট, সেটা হচ্ছে ওই চা চামচের 2 চামচ, ম্যাগনেসিয়াম সালফেট চা চামচের 2 চামচ, আর সিঙ্গেল সুপার ফসফেট SSP যেটাকে বলে, সেটা থাকবে টেবিল চামচের 2 চামচ। এইটা হলো 10 টবের মাটির জন্য ভাগ।
10 টব কত কত ইঞ্চি টবের, মানে সেটা 4 ইঞ্চি হলেও 4 ইঞ্চির মতন করে, তাহলে তো হবে না।
10 ইঞ্চি টবের 10 টব মাটি, তার তখন কিন্তু আবার ওই সারের মাটির পরিমাণটা কমে যাবে।
আমি এই জিনিসটা বললাম তার কারণ আপনারা কনফিউজ হয়ে যাবেন কত ইঞ্চি টবের, কেন 4 ইঞ্চির জন্য যেন এটি ইউজ করে ফেলবেন না।
আমি বলে দিয়েছি, হ্যাঁ, 10 ইঞ্চি টবের 10 টব মাটির হিসাবটা দিয়েছি আমি, এইটাই মাথায় রাখতে হবে। সেই হিসাবে করুন। আমার মনে হয় এই যে মাটি, এটা শুধু ডালিয়াই ভালো হবে তা নয়, এতে যে কোনো সিজন ফ্লাওয়ার থেকে আরম্ভ করে সবকিছু বসানো যাবে। কিন্তু প্রথমেই একটা কথা বারবার যেটা সাবধান বাণী বলে দিচ্ছি, সেটা হলো সরাসরি ছোট চারাকে কিন্তু এই সার মাটিতে বসাবেন না, তাহলে শিকড়টা নষ্ট হয়ে যাবে।
আর এই যে মাটি মেশানোর ব্যাপারটা বললেন, এটা যেমন মেশানো পড়ে রয়েছে, এই মাটিটা মিশিয়ে মিনিমাম কতদিন রাখতে হবে?
আমরা মাটি সাধারণত ফেব্রুয়ারি মাসে মাটি তৈরি করে ফেলি, কিন্তু অনেকে তা পারে না।
হুম
আমি বলছি মার্চ এপ্রিল মাসেও যদি মাটি তৈরি করে রাখতে পারে তাহলে ভালো, আর না হলে সঙ্গে সঙ্গে মিশিয়ে নিলে কি হবে, এই যে মিশ্র সার, সেই মিশ্র সারটার কাজ ভালো হয় না।
হুম হুম এখানে আমি একটু কথা বলি, আমাদের চ্যানেলে দেখেছেন একটা জৈব সারের ব্যাপারে, যেটা ডিকম্পোস্টেড সার, এই যে স্যার বললেন এতগুলো মিশ্রণ, এই সমস্ত কিছু মিশিয়ে একটা ডিকম্পোস্টেড সার আমরা বানিয়েছি আমাদের জন্য, যেটা বগনবুলিয়া খুব ভালো কাজ করছে, দেখেছেন নিশ্চয়ই।
হ্যাঁ হুম হুম হুম
ওই ধরনের সার খেতে অ্যাপ্লাই করা যেতে পারে, করা যাবে, মানে ওটা একদম ডিকম্পোস্টেড করা রয়েছে।
হ্যাঁ, খুব ভালো হবে, খুব ভালো হবে। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হবে।
ওনারা যদি করতে হয়, যদি এইরকম ধরনের আপনাদের সত্যি মনে হয় না ওই সারটি আপনাদের কাজে লাগতে পারে, তাহলে কিন্তু যোগাযোগ করতে হবে আমাদের সাথে।
আমি হ্যাঁ এছাড়া।
আমরাও ঠিক সেইভাবেই কালেক্ট করে নিয়ে ওই জৈবটা সবটা মিক্স করেছি আমাদের এই সারটাতে, যেটি আমাদের জন্য এতদিন ধরে ইউজ হতো, এখন বর্তমানে আপনাদেরও অনেকে অনেক ছাদ বাগানি আমাদের কাছে চাওয়াতে আমরা সেটি সকলের জন্যই এখন চেষ্টা করছি পৌঁছে দেওয়ার। তার জন্য যোগাযোগ করুন 9913855170 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। 8 তারপরে আরেকটি নাম্বার হচ্ছে 7890061827, যে নাম্বারে রেজিস্ট্রেশন হবে ওই নাম্বারেও যোগাযোগ করতে পারেন অভিজিতের সঙ্গে, অমিতের সাথে। বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে আপনারা কিন্তু এই সার পেয়ে যেতে পারেন। যদি মনে করেন এই সার দিয়ে ডাইরেক্ট মাটি, মানে উনি যে সারগুলো বললেন সমস্ত সারটা একসঙ্গে মিক্স করে নিয়ে গাড়ি মাছের মাটি রেডি, আপনারা ইনস্ট্যান্ট করে নিতে পারবেন। তার জন্য কিন্তু এই মার্চ থেকে করে রাখার প্রয়োজন হয়তো হবে না। যাই হোক, ভিডিওটি ভালো লেগেছে, সঙ্গে ছিলেন এতক্ষণ ধরে, খুব ভালো গাছ হবে। আর ডালিয়া কিন্তু সবে শুরুয়াত, আমরা আজকের এই ভিডিও দিলাম, আর একটি ভিডিও আসছে।
না, শুরু কিন্তু আমাদের আগস্ট থেকে হয়ে গেছে।
গাছ তৈরি শুরু হয়ে গেছে,
না, গাছ তৈরি নয়, কাটিং।
কাটিং।
কাটিং কিন্তু আমাদের একটা ধারণা ছিল আগে যে দুর্গা ঠাকুর জলে না পড়লে ডালিয়ার কাটিং ওঠে না, এটা এই ধারণা এই অঞ্চলের একটা প্রথাগত এ ছিল।
হুম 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 হুম
কিন্তু আমরা সেটা দেখি যে আমরা সারা বছর ডালিয়ার কাটিং তুলতে পারি।
হুম
আমাদের মোটামুটি কাটিং বিক্রি শুরু হয়ে গেছে আগস্ট থেকে। কিন্তু আগস্ট থেকে কাটিং নিয়ে সাধারণ লোকে তো গাছ করতে পারবে না, সাধারণ লোকের জন্য খুলে দেওয়া হবে 20শে অক্টোবর থেকে।
একদম 20শে অক্টোবর থেকে আপনারা বুকিং করতে পারবেন, গাছ নিতে পারবেন। আর তার জন্য কিন্তু এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যোগাযোগ করলে অনলাইন অফলাইন যে সিস্টেমে যে নাম্বারটা দেওয়া থাকবে সেখানে যোগাযোগ করুন। এ বলে আজকে ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও ঠিক দুপুর 1টায় অমিতের সাথে আবার দেখা হবে। নমস্কার।